বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার হামজা চৌধুরীর আমন্ত্রণে নৈশভোজে অংশ নিয়েছেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। সেখানে আলোচনা হয়েছে ফুটবলের নানা বিষয়ে। এর আগে কিং পাওয়ার স্টেডিয়ামে লেস্টার সিটির বিপক্ষে লেস্টার সিটির ম্যাচ উপভোগ করেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। এ সময় হামজা চৌধুরীর বাবা মা সঙ্গে ছিলেন। ম্যাচ শেষে স্থানীয় একটি রেস্টুরেন্টে ডিনারে যোগ দেন বাফুফে সভাপতি। জানা গেছে, বাংলাদেশের জার্সিতে খেলে উদ্গ্রীব হয়ে আছেন হামজা। জাতীয় দল সম্পর্কে নানা বিষয়ে বাফুফে সভাপতির কাছে জানতে চেয়েছেন তিনি। এছাড়া বাংলাদেশের ফুটবল নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে তাদের। হামজা জানিয়েছেন, ক্লাব থেকে ছুটি পাওয়া মাত্রই জাতীয় দলের ক্যাম্পে যোগ দিতে আগ্রহী তিনি। বাফুফে সভাপতি এ বিষয়ে হামজার ক্লাব এবং তার সিদ্ধান্তের উপর ছেড়ে দিয়েছেন। আগামী 25 মার্চ এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম ম্যাচ। এ সময় বাফুফের নির্বাহী কমিটির সদস্য ইমতিয়াজ হামিদ সবুজ উপস্থিত ছিলেন।